أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, কত যুবক, কত ছাত্ররা আপনার কাছে হাত তুলেছেন। পর্দার আড়ালের কত মা বোনেরা, মেহেরবানি করে আমাদের মাফ করে দেন, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, লেখাপড়া পরীক্ষার্থীদের কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, নামাজি বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের আমল চালু করায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে হেফাজত করেন, বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন, ওলামায়ে কেরামদের এক বানায় দেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, আমাদের ইখলাসওয়ালা জিন্দেগি দান করেন। যারা ব্যবসা চাকরি করে কামাই রুজিতে হালাল ভাবে বরকত দান করেন, হারাম থেকে হেফাজত করেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, ঋণের বোঝা মাথায় কুদরতের দ্বারা ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, পরস্পরের রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ, ইলম ও হিলিম ও হিকমত ও আমলে বরকত বাড়ায় দেন। ওলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত রউব বাড়ায় দেন, আওয়াজে কথায় রুহানিয়তে স্পষ্টতা রউব বাড়ায় দেন। আয় আল্লাহ, নবীজির সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন, মাদ্রাসা মসজিদ সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন।
আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে, ছাত্রকে আদবওয়ালা বিনয়ী বানায় দেন, বেয়াদবির থেকে হেফাজত করেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ তাআলা, পরমুখাপেক্ষী থেকে হেফাজত করেন, সমস্ত মখলুকাতের শারারাত থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আদবওয়ালা জিন্দেগি দান করেন, সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না এখানে কারা ইয়াতিম, বাবার চেহারাও দেখে না, বাবা বলে ডাক দিতেও পারে না, অনেকে মা হারা অসহায়। মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ। আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, আসাতিজায়ে কেরামদের মাকাম জান্নাতে উঁচু বানায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে দ্বীনের খেদমতের জন্য ইখলাসওয়ালা বানায় দেন। আয় আল্লাহ, ইখলাসের সাথে খেদমতের জন্য কবুল করে নেন। জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন, মুখালেফের মুয়াফিক বানায় দেন। আয় আল্লাহ তাআলা, নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের সমস্ত কাজগুলো ইখলাসের সাথে কবুল করেন, ভরপুর কামিয়াবির সাথে কবুল করেন। নবীজির মোহাব্বতে আমাদের দিলের নেক আশা পুরায়া দেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। আয় আল্লাহ, কুদরতের দ্বারা আমাদের সবাইকে হেদায়েতের নূর দিয়া ভরপুর করে দেন। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরি মারিফাতিক, আল্লাহুম্মা তাহহির কুলুবানা আন গায়রিক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।